দুঃখজনক, মানুষের মনুষ্যত্ব বলতে কিছু নাই, মানুষের মনুষ্যত্ব বলতে কিছু নাই। মানুষের যদি মনুষ্যত্বটা থাকতো, তাহলে এই দৃশ্যটা আমাদের দেখতে হতো না। মানুষের মনুষ্যত্বটা যদি থাকতো, তাহলে আমরা এই দৃশ্যটা আর দেখা লাগতো না। কি, এ প্রাণীটা কি করছে তোর সাথে? এভাবে খাঁচা বন্দি করে ওকে নিচে আগুন জ্বালিয়ে তুই যে হত্যা করলি, এই বিড়ালটার দোষটা কি ছিল? তোর একটা হয়তো কোনো ক্ষতি করছে, তুই ওকে এভাবে মারার কোনো প্রশ্নই আসে না। মারতি অন্যভাবে মারতি, এভাবে নিচে আগুন জ্বালিয়ে তুই যে ওকে মারলি, হ্যাঁ, তুই এই দুনিয়াতে হয়তো তোরে এই বিচার হয়তো তোর হবে না, এই দুনিয়াতে হয়তো তোর বিচার হবে না, পরকালে কিন্তু কড়াই গন্ডায় তোর হিসাবটা হবে। তোকেও এভাবে আগুনে জ্বলতে হবে, তোকেও এভাবে আগুনে জ্বলতে হবে, এটা মনে রাখ।